নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে অনেক পুরানো একটা রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা রান্না করবেন আমার শাশুড়ি মা। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই লাগছে এখানে পাট পাতা। তো আজকে হবে পাট পাতার পাতুরি। তো প্রথমে এখানে পাতাগুলোকে বেছে নিয়েছেন, তারপর এখন লাগবে কলা পাতা। তো তার জন্য মা এখন কলা পাতা কেটে নেবেন। তো কলা গাছ আমাদের বাড়িতে আছে, তো ওখান থেকে একটি পাতা কেটে নেবেন। তো পাতাটা কিন্তু ছিঁড়া হলে হবে না, পাতাটা থাকতে হবে একেবারেই ফ্রেশ। তো কলা পাতা দিয়ে যেই কোনো পাতুরি খাওয়ার মজাই কিন্তু আলাদা, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কলা পাতা কাটা হয়ে গেছে। তো এখন এবার পাট পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছেন, আর এর থেকে জলটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছেন। তো বন্ধুরা, আমরা তো এগুলোকে পাট পাতা বলি, তো আপনারা কি বলেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো পাতাগুলি থেকে জলটা কিন্তু ভালোভাবে ছাড়াতে হবে, তা না হলে পাতাগুলো পিচ্ছিল হয়ে যাবে। তো জলটা ভালো করে ছাড়িয়ে নিলে আর কিন্তু পিচ্ছিল হবে না। তো এখন একটু বড় বড় সাইজ করে পাতাগুলো কেটে নেবেন। তো পাতাগুলো একেবারে কুচি কুচি করে কাটা যাবে না, তো মিডিয়াম সাইজ করে এক এক করে সবগুলো কেটে নিয়েছেন। তো এই দেখুন, পাতাগুলোর সাইজটা কিন্তু ঠিক এরকম হতে হবে। তো আর লাগবে এখানে নারকেল। তো আমি এখানে নারকেল ভেঙে নিচ্ছি, তারপর ভেঙে নারকেলটাকে কুড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনারা আগে কারা কারা এভাবে পাট পাতা রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খান তাহলে একবার এভাবে চেষ্টা করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো কুড়িয়ে রাখা নারকেল আর সঙ্গে 2 চামচ সর্ষে দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করা নারকেল সর্ষে ওই পাতাগুলোর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মেখে নেবেন। আর এর সঙ্গে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন আর 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। আর লাগবে সরিষার তেল। তো যেটা পাতুরি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস, এটা না দিলে কিন্তু পাতুরি স্বাদই হবে না, তো এটা কিন্তু মাস্ট দিতে হবে। তারপর সরষার তেল দেওয়ার পর এখন পাতাগুলোকে ভালো করে মেখে নেবেন। তো এই 3-4টে উপকরণ দিয়েই পাট পাতার পাতুরি এত টেস্টি হয়, তো আপনারা যদি একবার এভাবে বাড়িতে বানিয়ে না খান তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো মেরিনেট করা এই পাট পাতাগুলো এখন কলা পাতার মধ্যে দিয়ে দেবেন। তো আরেকটা কথা বলে রাখি, এখানে কলা পাতাটা প্রথমে কিন্তু আগুনের হিটে একটু ছেঁকে নিয়েছেন, তো যার কারণে কলা পাতাটা অনেকটাই নরম হয়েছে, তো এটা কিন্তু আর ছিঁড়ে যাবে না, আর সহজে পাতাটাকে ভাঁজ করা যাবে। এই পাতুরিটাতে সাধারণত লঙ্কা দেওয়া হয় না, তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছেন, যার ইচ্ছে হবে মেখে খেয়ে নেবে। তো এখন কলা পাতাটাকে ভাঁজ করে নেবেন, তারপর একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবেন যাতে ভেতর থেকে কোনো তেল মশলা বেরোতে না পারে। তো বন্ধুরা, এই পদ্ধতিটা একেবারেই সোজা। তো এভাবে পাতুরি করলে পাতুরির এই সাইড বা অপর সাইড দুইও সাইডে কিন্তু সুন্দরভাবে রান্না হবে, আর ভেতর থেকে কোনো বাষ্প বেরোতে পারবে না। তো যার কারণে পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে।
তো তারপর একটা তাওয়ার মধ্যে বসিয়ে 10 মিনিট অন্তর অন্তর এপিট ওপিট করে উল্টে দিলেই রেডি আমার পাট পাতার পাতুরি। তো পাতুরিটা হতে এখানে প্রায় 25 থেকে 30 মিনিট সময় লেগেছে। আর চুলার আঁচটা থাকবে একেবারে মিডিয়াম, তা না হলে কিন্তু পাতুরিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রেসিপিটি কীরকম হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।